When there's no more hope is left in me, I can see what comes my way, and I'm always lost.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। অনেক দিন পর আসলে এসেছি, এর ভিতরে অনেকগুলো দৌড় ঝাঁপ, অনেক সুস্থতা অসুস্থতা, মেহমান অতীত সব মিলিয়ে দিনটা কেটে গিয়েছে। আসলে কিভাবে যে কেটে যায় ব্যস্ত দিন বোঝাই যায় না। তো ভাবলাম যে আপনারা তো অপেক্ষা করছেন, অনেকেই ফোন দিয়েছেন আমি সুস্থ আছি কিনা। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে নিয়ে চিন্তা করেছেন তাদেরকে। তো আজকে সকালবেলা একটু নাস্তা করছি আর কি। গতকালকে দেখেছেন গত ব্লগে যে অনেকগুলো সবজি বাজার করেছিল, তো কুমড়াটা ভাবতেছি নষ্ট হয়ে যাবে, এজন্য মিষ্টি কুমড়াটা ভেজে নিয়েছি রুটি খাওয়ার জন্য। আর এই মিষ্টি কুমড়াটা ফাঁকা হওয়ার কারণে খুব মিষ্টি হয়েছিল। যাই হোক, রুটি আর কুমড়া ভাজি, ডিম এসব দিয়ে আজকের নাস্তা। তো আসলে যে কারণে আমি ভিডিও দিতে পারিনি গত কয়েকদিন, সেটা হচ্ছে আমি নিজেও ওই যে প্রেশার বেড়েছে বললাম না, সেটা ছিল। এর ভিতরে একটু ভাগ্নি এসেছে, নাতিন এসেছে, তাদেরকে নিয়েও একটু আনন্দ করছি। আবার হচ্ছে আম্মা অসুস্থ, আম্মাকে নিয়ে হসপিটাল, তারপরে বাসা দৌড়াদৌড়ি করা, এগুলি নিয়ে আসলে ব্যস্ততায় দিন কেটেছে। একদম অবসর পাচ্ছি না যে ভিডিও করা এবং ভিডিও এডিট করে আপনাদের মাঝে পৌঁছানো। আসলে শরীর মন তারপরে সব দিক যদি ভালো না থাকে তো তখন এইসব করতে ইচ্ছে করে না। যাই হোক, কিছুদিন ছুটি নিয়েছি, তো আবার ফিরে এসেছি আপনাদের মাঝে। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগবে। গতকালকে রাত্রে যে একটু লটিয়া মাছ রান্না করেছিলাম, তো এটা আবার বাসি বেশি হয়ে যাবে, এই জন্য নাস্তার সাথে নিয়ে নিয়েছি। একটু সুজি রান্না করেছে আমার ভাগ্নি এলমা, তো সুজিটা আজকে মন চাচ্ছে আর কি একটু রুটি দিয়ে সুজি খেতে, সুজি দিয়ে অনেক দিন পর রান্না করলাম, তো রান্না করা হয়েছে আর কি। তো যাই হোক, এগুলি আজকে নাস্তায় ছিল। দুপুরে একটু বিরিয়ানি রান্না করব, এটাই প্ল্যান। আর একটু লাউ রান্না করব। তো একটু লাইট ব্ল্যাক কফি খেয়ে নিচ্ছি, একটু কম কফি দিয়ে আর কি। এখানে একটু মাছ দিয়ে লাউটা রান্না করব, এর জন্য লাউ বসিয়ে দিচ্ছি। আর বিরিয়ানির জন্য গরু গোস্তটাও প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। তো এইসব রান্নার তো আসলে সব সময় দেখায়, আমাদের এই টুকটাক রান্না হয়। আজকে আর রান্নাটা দেখাচ্ছি না, আর ভিডিও করা হয়নি বিশেষ করে, কারণ যখন পেরেশানি থাকে তখন না ভিডিও করতে ইচ্ছে করে না। একটু মোটা করেই কুটে দিয়েছে আমাকে মদিনায়, আজকে মদিনাকে দিয়েই কুটিয়ে নিয়েছিলাম, তো অনেক মোটা হয়েছে আমার মনে হচ্ছে। মদিনার বোনের বিয়ে, এজন্য মদিনারও এই কয়েকদিন অনেক তাড়াহুড়ো কাজ করতে এসেও মনোযোগ দিয়ে করছে না। তো মদিনার বোনের জন্য আমি এই ডিনার সেট, আমার কাছে আসলে এগুলি পড়ে আছে, ইউজ হয় না, ভাবলাম যে ওর জন্য দিয়ে দিয়ে হয়তো ওদের কাজে আসবে।
মদিনা ইউজ করুক আর মদিনার বোনের জন্য দিক, যেটাই করুক। এখানে কাপ ফ্রিজ আর প্লেটগুলি দিয়েছি। আর আমার অনেকগুলো ফ্রিজ প্লেটের মানে সেটের সাথে ওগুলি বাসা চেঞ্জ করার সময় ভেঙে গিয়েছে। প্রায় 2-2.5 ঝুড়ি ডিনার সেটের মানে কাচের জিনিস ভেঙে গিয়েছিল, যার কারণে নাস্তার ফ্রিজগুলো ছিল না। যাই হোক, আমার বাগনি এলমা ও একটু মার্কেটে গিয়েছিল, কী কী শপিং করে এনেছে দেখাচ্ছে। মেয়ে মানে নাতনিকে ঘুম পাড়িয়ে দিয়ে গিয়েছিল, কিন্তু উনি তো 5 মিনিট পরে জেগে গিয়েছে। এখন এসে যখন জেগে গিয়েছে গোসল করিয়ে নিচ্ছে। আর এর ভিতরে আমরাও গোসল টোসল করে নামাজ কালমা পড়ে বিরিয়ানি রান্না করেছিলাম, লাউ রান্না করেছিলাম, সকালের টুকটাক ছিল সেগুলি দিয়ে আজকের খাবারটা খেয়ে নিয়েছি। এখন হচ্ছে সন্ধ্যার পরে উনি যাচ্ছে দাদার বাড়িতে। এই যে আমাদের নাতনি দুই ঝুঁটি বেঁধে একদম রেডি হয়ে যাচ্ছে। আর ওরা যাচ্ছে ওর দাদার বাড়ি বাসায় আর কি, শাহজাহানপুরে। তো একটু রেডি হয়ে সন্ধ্যার পরে ও দাদা, আমাদের আয়রামণির দাদা আসবে <laughs> নিতে গাড়ি নিয়ে, তো এর জন্য রেডি হয়ে নিচ্ছে। আর আমাদের তো আয়রামণিকে নিয়ে অনেক আনন্দে যাচ্ছে, আমার ছেলেরাও খুব খুশি। তো আসলে এর ভিতরে আমি একটু দৌড়াদৌড়ি, বাইরে যাওয়া, একদম যে সময় দিতে পারছি তা না। আমার বারবার বের হতে হচ্ছে আমাকে নিয়েও, আবার আমার ব্যক্তিগত কাজেও। তো সেজন্য আসলে খুব দৌড়াদৌড়ির ভিতরে আছি। তো এখন আসলে ওরা চলে যাওয়ার পরে মুনতাসির গত 2-3 দিন থেকে ওর মানে কেকের প্রতি খুব ইয়ে বেড়েছে, খাওয়ার ক্রেজি বেড়েছে আর কি। তো গতকালকে আমি আম্মাকে নিয়ে হসপিটালে গিয়েছিলাম, ও নিজে নিজেই বানিয়ে খেয়েছিল। তো রেসিপিটা কিছুটা ইউটিউব দেখেছে, বাকিটা আমাকে বলতে হয়েছে, বারবার ফোন করে আমি হসপিটালে ও জেনে নিয়েছে। তো মোটামুটি ভালোই হয়েছে, ছোট মানুষ হিসেবে, তারপরে আবার নতুন হিসেবে সব কিছু, আবার আমি নাই, সব মিলিয়ে আসলে ভিডিও আমি যেহেতু ছিলাম না, করা হয়নি। মোত্তাকি একটু করেছিল, আর একটু ওর আব্বুর মোবাইলে ভিডিও করেছিলাম, সেটা আর আমার মোবাইলে কালেক্ট হয়নি আমার কাছে আর কি। তো যার কারণে ভিডিওটা শেয়ার করতে পারিনি ও যে কীভাবে কেক বানিয়েছিল, চকলেট কেক বানিয়েছে, খুব টেস্ট ছিল, মানে মোটামুটি আর কি, একদম যে 100% তা না, তারপরে ভালো ছিল। তো আজকেও বারবার বলতেছিল আম্মু একটা আরেকটা তোমার হাতে কেক বানিয়ে দাও, খেতে ইচ্ছে করছে। তো ভাবলাম যে আচ্ছা যেহেতু ছেলে বলতেছে একটু বানিয়ে দিই। তো সিম্পল ওয়েতে বানাচ্ছি। আমার কাছে হ্যান্ড which বা যে বিটারটা ছিল সেটা এখন আপাতত নেই, এর জন্য আমি এটা আমার কাছে ছিল এটা দিয়ে করছিলাম, কিন্তু কিছুতেই হচ্ছে না, আমার হাত ব্যথা হয়ে গেছে। আপনারা কিভাবে করেন এটা দিয়ে, যাদের আছে আমাকে মানে টিপসটা দিবেন। আর আমার কাছে একদম বাজে মনে হয়েছে আসলে, কেনার পর থেকে আর বেশি একটা ইউজ করা হয়নি এই হ্যান্ড উইচটা আর কি।
তো আজকে করতে গিয়ে হাতের 12টা বেজে গিয়েছে, তো অর্ধেক অবস্থায় আমি আর করিনি। এখানে 1 কাপ ময়দা নিয়েছি আর 3 টেবিল চামচ বা 3.5 টেবিল চামচের মতো কোকো পাউডার নিয়েছি, আর 4টা ডিম, 1 কাপের থেকে চিনি, একটুখানি ভ্যানিলা এসেন্স আর 1/4 কাপ তেল দিয়ে ওইটা তো লিকুইডটা তৈরি করে নিয়েছি। আর এখানে বেকিং পাউডার, বেকিং সোডা আর একটু দিয়ে দিয়ে দিব লবণ। এগুলি দিয়ে একটু ড্রাই জোনটা একটু ভালো করে ইয়ে করে নিচ্ছি, চেলে নিচ্ছি। কোকো পাউডারটা এটা একটু মানে দলা বেঁধে বেঁধে আছে, এই জন্য একটু ভালো করে চেলে নিচ্ছি। তো এইটা এই যে লবণ দিয়ে দিচ্ছি। মুনতাসির একটু ওই যে চকলেট কেকটাই পছন্দ করে, এই জন্য ওর জন্য চকলেট কেকটাই বানিয়ে নিচ্ছি। মানে এখানে আসলে অনেক যে বিট হয়েছে তা না, সিম্পল ওয়েতে করে নিচ্ছি, বিটারটা নাই এর জন্য। তো চিনিটা গুলে যাওয়ার পরে এখন আমি এই যে ফ্লাওয়ারগুলি দিয়ে দিচ্ছি আর কি একে একে। তো ভালো করে এটাকে মিক্স করে নিব আলতো হাতে, অনেক বেশি যে নাড়াচাড়া তা না, হালকাভাবে এভাবে আস্তে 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 আমি এগুলি একটু করে নিচ্ছি। আসলে যারা কেক বানান তারা তো অনেক এক্সপার্ট, আমিও ওই রকম মানে প্রফেশনালভাবে বা বানাতে পারি না। আমি যেভাবে সহজ বা খুব সিম্পল ওয়েতে কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানাই সেটাই আমার ছেলেদের জন্য করে নিই। তো খারাপ হয় না, ভালোই হয়, খেতে ভালোই লাগে। তো যাই হোক, এটা এখন আমি প্রি হিট করার জন্য চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, চুলাই করছি। আর দেখতে পাচ্ছেন কেকের যে ইয়েটা বাটিটা, সেটাতে আমি তেল লাগিয়ে নিয়েছি পেপারে আর কি। একটা স্ট্যান্ড দিয়ে এটা বসিয়ে দিচ্ছি। গরম হয়ে গিয়েছে পাতিলটা, এরপরে 20-25 মিনিটের মতো লাগবে। আমি এর ভিতরে একটু এসে দেখতেছি হচ্ছে কি না, তো এখনও একটু নরম নরম হয়নি, তো আরও একটু মনে হয় 10 মিনিটের মতো লাগবে মাঝখানটা হতে। তো এর ভিতরে হয়ে গিয়েছে, একটুখানি ঠান্ডা হয়ে গিয়েছে। তো এর ভিতরে আমার ছেলের বন্ধু এসেছে, 3-4 জন। তো একজন মানে আমার ছেলের বন্ধু, আবার আমাদের পরিচিত, ওনার ছেলের কানাডার ভিসা হয়েছে সাকিবের। তো ও এসেছে দেখা করতে কানাডায়, ওরা আমার ছেলের কাছে এখন আপাতত টরন্টোতে উঠবে। তো ওর কাছে কিছু জিনিস দিব আমার ছেলের জন্য। তো ওরা এসেছে, বা ওরা বলতেছে একটু কেক যেহেতু বানিয়েছো, আগে আমি নাস্তা দিয়েছি ওদেরকে, তো এখন একটু কেক দাও। তো আমি ভাবতেছি এভাবে কাটবো, কিন্তু মুনতাসির আমার ক্যামেরা ধরেছে এখন। ও বলতেছে ওই যে চারকোনা করে ওইভাবে কাটেন, মানে কিউব করে আর কি। তো এই জন্য ওর কথা মতো ওইভাবে কেটে নিচ্ছি। তো খারাপ হয়নি, দেখতে পাচ্ছেন এভাবে আসলে সহজ ওয়েতে সিম্পলভাবে করে নিয়েছি।
তো আসলে গত কয়েকদিন আসলে কোনো ভিডিও আমি রেকর্ডই করতে পারিনি, করিনি। মন মানসিকতা ভালো না থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। সব কিছু আসলে মানসিকতার উপরে নির্ভর করে। আসলে আমাদের জীবনে কত কিছুই যে ঘটে যাচ্ছে, আমরা আসলে কয়টাই রেকর্ড করছি। তো আল্লাহ পাক তো ফেরেশতাদের মাধ্যমে আমাদের সব কিছুই রেকর্ড করছেন, ভালো এবং মন্দ দিকগুলি। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করি। আমাদেরকেও যেন আল্লাহ সুস্থ রাখে। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার মা বাবার জন্য দোয়া করবেন। তো ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আপনারা জানি অনেক বড় ভিডিও দেখতে চান, তো ইনশাল্লাহ পরবর্তীতে বড় বড় ভিডিও দিব ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিই। আল্লাহ হাফেজ।